ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কি না তা কিভাবে চেক করবেন। তো বন্ধুরা, আপনারা অনেকে যারা ফেসবুক প্রোফাইল বা পেজে কাজ করছেন, তো এখন পর্যন্ত আপনাদের পেজটিকে বা প্রোফাইলটিকে মনিটাইজেশন করতে পারেননি। তা আপনাদের মনে একটাই প্রশ্ন যে আপনারা এত কষ্ট করে কাজ করছেন, আপনারা কি আপনাদের পেজ বা প্রোফাইলটিকে মনিটাইজেশন করতে পারবেন? অর্থাৎ ফেসবুক টিমকে আপনাদের প্রোফাইল বা পেজটিকে মনিটাইজেশন দিবে? তা আপনি ইজিলি চেক করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি সেটাই দেখাবো যে কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনি চেক করবেন। তো চলুন আর বেশি বকবক না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি সাইডে মোবাইল স্ক্রিন দিয়ে দিয়েছি। তো এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। করার পর আপনাদের যে পেজ বা প্রোফাইল, সেই প্রোফাইল বা পেজের মধ্যে চলে আসতে হবে। আসার পর এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখেন যে লোগো, আপনার পেজ বা প্রোফাইলের লোগোতে ক্লিক করে দিবেন। তো এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনাকে যে কাজটি করতে হবে, একেবারে নিচের দিকে চলে আসতে হবে। তো আপনি যখন নিচের দিকে চলে আসবেন, এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন আদার সেকশনে, দেখেন যে টুলস, আপনাকে এই টুলস অপশনে ক্লিক করে দিতে হবে। তো টুলস অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম বিভিন্ন টুলস চলে আসবে, আপনাকে একেবারে নিচের দিকে চলে আসতে হবে। তো এখান থেকে আপনি স্ক্রল করে চলে আসবেন নিচের দিকে। তারপর এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন, দেখেন যে পেজ রিকমেন্ডেশন, আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে দেখেন যে আমার এই যে পেজ, পেজটির নামটি শো করছে পেজ রিকমেন্ডেশন। দেখেন আমার পেজটা কিন্তু এখানে ঠিকঠাক আছে। তো কিভাবে বুঝলাম আমার পেজটি ঠিকঠাক আছে? দেখেন আমার এই পেজে এই যে এখানে দেখেন যে সবুজ কালার আছে আর এই যে স্টারগুলো এখানে শো করছে, তার মানে আমার পেজটি ঠিক আছে। আপনাদের যদি এখানে দেখেন যে শুধুমাত্র এই চিহ্নটা আছে আর ব্যাকগ্রাউন্ডে শুধুমাত্র সাদা আছে আর এই সাইডে কোনো সবুজ নেই আর এই স্টারগুলো নেই, তাহলে জানবেন যে আপনার পেজের যে রিকমেন্ডেশন সেটা ঠিক নেই। তো রিকমেন্ডেশন কি, আমাদের কিন্তু এই পেজটিকে বা প্রোফাইলটিকে ফেসবুক রিকমেন্ড করে, অর্থাৎ বিভিন্ন মানুষের সামনে কিন্তু তুলে ধরে, অর্থাৎ তাদের কাছে পৌঁছে দেয়, যার ফলে কিন্তু আমাদের এই ভিডিওগুলো লোকজন খুঁজে পায় বা লোকজন দেখতে পারে। তো যখন দেখবেন যে আপনার এখান থেকে শুধুমাত্র এই চিহ্নটা রয়েছে আর ব্যাকগ্রাউন্ডে শুধু সাদা রয়েছে, আপনি জানবেন যে আপনার পেজটা ঠিক নেই, আপনার যে রিকমেন্ডেশন পেজের সেটা কিন্তু এখান থেকে অফ করে দিয়েছে, অর্থাৎ আপনার কোনো ভিডিও আর ফেসবুক রিকমেন্ড করবে না। তো এখান থেকে আমরা নিচের দিকে স্ক্রল করব, করার পর আরেকটা অপশন পেয়ে যাবেন, যেখান থেকে দেখেন যে পেজ স্ট্যাটাস, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর দেখেন এই যে আমার পেজটি দেখেন যে ঠিক আছে, পেজ হ্যাজ নো ইস্যু। দেখেন আমার পেজে কোনো রকমের ইস্যু নেই। আপনারা অনেকেই যারা কি করেন যে নিজের কন্টেন্ট ব্যবহার না করে অন্যের কন্টেন্ট ব্যবহার করেন, অর্থাৎ অন্যের কন্টেন্ট ডাউনলোড করে হুবহু আপনারা আপনাদের পেজের মধ্যে বা প্রোফাইলে আপলোড করে দেন, যার ফলে কিন্তু আপনাদের পেজে বিভিন্ন ধরনের ইস্যু চলে আসে, কপিরাইটের ইস্যু, রিইউজডের ইস্যু। তো দেখেন আমার কিন্তু কোনো রকমের ইস্যু নেই। আপনার যদি এই ধরনের ইস্যু আসে আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন, এই নিচের দিকে কিন্তু শো করবে, যে এখানে আপনার শো করবে। দেখেন আমার কি বলছে যে গুড নিউজ, Good news, no violation to show, অর্থাৎ আমার এখানে কোনো ভায়োলেশন কিন্তু শো করছে না। তো আপনার যদি কপিরাইট থাকে আপনার এখানে কপিরাইট শো করবে নিচের দিকে, যদি রিইউজ থাকে রিইউজ শো করবে। তো এই এখান থেকে আপনারা দেখবেন যে আপনার এখানে এই গ্রিন টিক মার্কটা আছে কিনা। আর যদি গ্রিন টিক মার্ক থাকে তাহলে নিশ্চিন্তে আপনি হান্ড্রেড পার্সেন্ট ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন। আর অবশ্যই আপনার যে ফেসবুকের যে রিকমেন্ডেশন সেটাও কিন্তু ঠিক থাকতে হবে। তো এই দুইটা জিনিস যদি আপনার ঠিক থাকে তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো বন্ধুরা, শুধু এগুলো ঠিক থাকলে হবে না, আপনারা মেন যে জিনিসটা সেটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। সেটা কি? সেটা হচ্ছে আপনার নিজের কন্টেন্ট হতে হবে। তো বর্তমানে ফেসবুকে সবচেয়ে বেশি যে জিনিসটা ফলো করছি সেটা হচ্ছে বেশিরভাগ মানুষই কিন্তু অন্যের ভিডিও ডাউনলোড করে তাদের পেজের মধ্যে আপলোড করছে। সেই ভিডিওতে প্রচুর ভিউজ, ভিডিওটা ভাইরালও হয়ে গেছে। তো অবশেষে কী হচ্ছে, তারা কিন্তু তাদের পেজটিকে মনিটাইজেশন করতে পারছে না বা ফেসবুক টিম মনিটাইজেশন দিচ্ছে না। এই যে বড় ভুলটি আপনারা করছেন, অন্যের ভিডিও আপনারা ভাইরাল ভিডিও আপনার পেজের মধ্যে দিচ্ছেন, পেজটির রিচ অনেকটা বেড়ে যাচ্ছে, অর্থাৎ ফলোয়ার্স আপনার ভিউজ অনেক বেড়ে যাচ্ছে, কিন্তু আপনাদেরকে মনিটাইজেশন দিচ্ছে না। তো এত কষ্ট করে আপনারা অন্যের ভিডিও আপনার পেজে আপলোড করে আপনার পেজটি ভাইরাল করে ফেললেন, কিন্তু আপনি এক পয়সা ইনকাম করতে পারছেন না। আমি এখানে আপনাদেরকে বলবো, আপনি অন্যের ভিডিও এখানে ব্যবহার করবেন না, আপনি সম্পূর্ণ বন্ধ করে দিন, আপনার নিজের কন্টেন্ট ব্যবহার করেন। আপনি আপনার নিজের কন্টেন্ট আপনি কিছু বললেন, সেটা যদি একশো দুশো যদি ভিউজ আসে তারপরেও কিন্তু আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। আপনার নিজের কন্টেন্ট দিবেন, আপনাকে ইজিলি ফেসবুক কিন্তু আপনাকে অ্যাডস অন রিলস সেট আপটা দিয়ে দিবে। আপনি যদি রিলস ভিডিও আপলোড করে থাকেন তো আপনার কিন্তু রিলস ভিডিওর যে মনিটাইজেশন বা সেট আপ সেটা পেতে কিন্তু আপনার খুব বেশি টাইম লাগবে না। আপনি সর্বোচ্চ এক মাস দুই মাস আপনি নিয়মিত সকাল বিকাল দুইটা করে ভিডিও আপলোড করেন, রিলস ভিডিও আপনার নিজের কন্টেন্ট, আপনি কিন্তু ইজিলি ফেসবুকের মনিটাইজেশন পেয়ে যাবেন। তো ফেসবুকের মনিটাইজেশন পাওয়া খুবই সহজ, আবার খুবই কঠিন। আপনারা যারা জানেন তারা কিন্তু ইজিলি মনিটাইজেশনটা পেয়ে যাচ্ছেন, আর যারা জানেন না অন্যের ভিডিও ব্যবহার করছেন, আপনারা আপনাদের পেজটিকে অনেক বড় করে ফেলছেন, অর্থাৎ অনেক ফলোয়ার হয়ে যাচ্ছে, কিন্তু আপনাদেরকে কোনো রকমের মনিটাইজেশন দিচ্ছে না। এখানে সবচেয়ে বড় ভুল যেটা, সেটা হচ্ছে আপনারা অন্যের কন্টেন্ট ব্যবহার করছেন। আমি সাজেস্ট করব কেউ অন্যের কন্টেন্ট ব্যবহার করবেন না, আপনারা আপনাদের নিজেদের কন্টেন্ট ব্যবহার করবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এই যে দুইটা ওয়ে দেখিয়ে দিলাম যার মাধ্যমে আপনি চেক করতে পারবেন আপনার ফেসবুক পেজের মধ্যে কোনো ইস্যু আছে কিনা। আর যখন কোনো ইস্যু থাকবে না তখনই কিন্তু আপনি ইজিলি ফেসবুক থেকে মনিটাইজেশনটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন কিনা সেটা কিভাবে চেক করবেন। যদি আপনার এখানে গ্রিন টিক মার্ক থাকে আর রিকমেন্ডেশন যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে আজ না হোক কাল না হোক যেদিনই হোক আপনি কিন্তু ফেসবুকে যে মনিটাইজেশন সেটা পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে ফেসবুক টিমের ওপর। তারা কিন্তু আপনার পেজটি যখন গ্রো করবে, দেখবে যে আপনার সবগুলো কন্টেন্ট নিজের, তখনই কিন্তু আপনাকে মনিটাইজেশন অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আপনাকে দিয়ে দেবে। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।